রক্তদান জীবনদান। প্রচণ্ড এই গ্রীষ্মে রক্তের সংকট মেটানোর উদ্দেশ্য নিয়ে এবং সমাজ সচেতনতার লক্ষ্যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে এবং রানীগঞ্জ থানার তত্ত্বাবধানেও আসানসোল জেলা ব্লাড ব্যাংকের সহযোগিতায় বুধবার রানীগঞ্জ থানা প্রাঙ্গণে উৎসর্গ নামক এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের Deputy Commissioner of Police Dhruba Das. এছাড়া উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, রানীগঞ্জের বিডিও শুভজিৎ গোস্বামী, রানীগঞ্জ 2 নম্বর বরো চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা, রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত, থানার সেকেন্ড অফিসার শান্তিরঞ্জন ঘোষ, পাঞ্জাবি মোড় ফাঁড়ির আইসি কর্তার সিং, বল্লভপুর ফাঁড়ির আইসি সৌমেন ব্যানার্জি, নিমচা ফাঁড়ির আইসি বুদ্ধদেব গায়েন, রানীগঞ্জের বিশিষ্ট চিকিৎসক তথা সমাজসেবী ডাক্তার এ.এস. মাঝি, তৃণমূল কংগ্রেসের রানীগঞ্জ শহর সভাপতি ও কাউন্সিলর রূপেশ যাদব, সমাজসেবী আর.পি. খৈতান, তাপস তেওয়ারি সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও স্থানীয় বিশিষ্টজনেরা। ফিতে কেটে শিবিরের সূচনা করে ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস। তিনি পুলিশ প্রশাসনের এই জনকল্যাণমূলক পদক্ষেপের ভূয়সী প্রশংসা করে বলেন, এই ধরনের কর্মসূচি সমাজে পারস্পরিক আস্থা ও সহযোগিতার পরিবেশ গড়ে তোলে। শিবিরে রানীগঞ্জ থানার পুলিশ অফিসার, কর্মী, সিভিক ভলেন্টিয়ার ছাড়াও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। উল্লেখযোগ্যভাবে বহু মহিলা এই শিবিরে রক্তদান করেন। প্রায় শতাধিক মানুষ এই রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন। রক্তদাতাদের হাতে শংসাপত্র ও স্মারক তুলে দেওয়া হয়। রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত বলেন, পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসের সেতুবন্ধন গড়ে তুলতে এই ধরনের কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্তদান এক মহান কাজ এবং আমাদের সকলের উচিত এতে অংশগ্রহণ করা।
ব্লাড ডোনেশন ক্যাম্পে সহযোগিতা করার জন্য যারা এসেছেন, টিম অফ ডক্টরস এবং টেকনিশিয়ান যারা আছেন, আয়োজক আইসি রানীগঞ্জ এবং তার পুলিশ টিম এবং সর্বোপরি যারা ব্লাড ডোনার্স আছে, প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাচ্ছি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে। আপনারা জানেন, আমাদের রাজ্য সরকারের যে উৎকর্ষ প্রোগ্রাম, সেই প্রোগ্রামের আওতায় আমরা সারা বছর ধরে বিভিন্ন পুলিশ স্টেশন এই ধরনের প্রোগ্রাম করে থাকি। আমি আস্তে আস্তে শুনছিলাম যে আমাদের ডাক্তারবাবু বলছিলেন, রানীগঞ্জ পুলিশের এটা এই বছরের সেকেন্ড হয়ে গেছে। তো স্বভাবতই এটা বলার অপেক্ষা রাখে না যে আমরা পুলিশ যারা ইউনিফর্মে ডিউটি করি, তারা এই ধরনের কাজে কতটা ইন্টারেস্টেড এবং কতটা রোল প্লে করি, সেটা এই এক বছরে দুবার একই থানাতে ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করার মধ্যে দিয়ে এটা বুঝতে পারি আমরা। এই জন্য আইসি এই ধরনের ক্যাম্প অ্যারেঞ্জ করছি। এবং এই ক্যাম্প ছাড়াও আমি প্রতিবারই বলি যে আমরা বিভিন্ন জায়গায় চাকরি সূত্রে দেখেছি যে হসপিটাল থেকে অনেক সময় আমাদের থানায় যোগাযোগ করা হয় যে এরকম এই গ্রুপের ব্লাড দরকার আছে, হয়তো ডোনার্স পাঠাতে হবে। তো স্বভাবতই থানায় প্রচুর কর্মচারী থাকে, সিভিক ভলেন্টিয়ার, বিপিএ একটা বড় স্ট্রেংথ থাকে। এছাড়া ইউনিফর্ম পুলিশ পার্সনরা আছেন, তো তাদের মধ্যে থেকে বিভিন্ন টাইমে কিন্তু এই হসপিটালগুলোতে পাঠানো হয়ে থাকে বা কখনো কোনো মুমূর্ষু রোগী পরিবারের তরফ থেকে যোগাযোগ করা হয়ে থাকে। তো আমরা এই ধরনের কাজ করে আমরা আমাদের যে ডিউটি আছে, সেই ডিউটির বাইরে গিয়ে এই কাজ করে আমরা সত্যি প্রচণ্ড ভালো লাগে আমাদের। এবং এই ধরনের কাজ যদি ভবিষ্যতে আমরা আরও করতে পারবো, যে বিশেষ দরকার যদি আমরা থানার সাথে যোগাযোগ করেন, আমরা অবশ্যই এই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারলে আমরাও খুশি হব। এবং আমার বিশ্বাস এইভাবে সমাজের প্রতিটা সেকশনের সঙ্গে পুলিশের যোগাযোগ আরও এগিয়ে হবে।
তার যারা সহকর্মী আছে, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আমাদের জীবনে আমরা অনেক কাজ করি, সব কাজ কিন্তু প্রত্যক্ষভাবে প্রায় মানুষের উপকারে লাগে না। কিছু কিছু নিজেদের স্বার্থের কাজ করতে হয়, নিজেদের প্রচার প্রসার, নিজেদের উন্নতি, অর্থনৈতিক উন্নতির জন্য কাজ করতে হয়। কিন্তু এমন অনেক কাজ আছে যেগুলো সাধারণ মানুষের জন্য কাজ করা। এই রক্তদান হচ্ছে সেইরকম একটি কাজ এবং আমি মনে করি জীবনে এটা শ্রেষ্ঠ কাজ। কারণ এই কাজের সঙ্গে স্বার্থ থাকে না, কে রক্ত বাঁচিয়েছে চিনতেও পারবে না, জানতেও পারবে না। এই নিঃস্বার্থ কাজটি যে তারা করলেন, তার জন্য তারা, আমরা যারা স্বাস্থ্যে বিশ্বাস করি, তারা ঈশ্বরের অনেক অনেক আশীর্বাদ পাবেন। আর আজকাল রক্ত আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন ব্লাড ব্যাংকে যেটা হয়েছে, আগে আমাদের ধারণা ছিল যে রক্ত খালি সেই গ্রুপের সঙ্গে ম্যাচ না করলে সেই রক্তটা ফেলে দিতে হয়, কিন্তু আজকে রক্তে কোনোটাই ফেলতে হয় না। কারণ রক্তের অনেকগুলো ভাগ করে, যেটা ওদের ডাক্তারি ভাষায় প্লাজমা বলে, সেইটা ভাগ করার ফলে কোনো না কোনো একটা জিনিস কিন্তু কোনো না কোনো মানুষের কাজে লাগে। তাই রক্ত, যেই রক্তটাই মানুষ দেখ না কেন, সেইটা কোনো না কোনো মানুষের কাজে লাগছে, যেটা আজ থেকে 10 কি 12 কি 15 বছর আগে আমরা চিন্তা করতে পারতাম না। আপনার যে গ্রুপের ম্যাচ করলো না, রক্তটা ফেলে দিত। আজকে কিন্তু সেটা হয় না। আরেকটা এরকম একটা অনুষ্ঠানে একটা ডাক্তারবাবু শুনেছিলাম, যদি প্রায় 55 না 60 বছর মধ্যে একটা বয়স সীমা আছে, সেই বয়সের মধ্যে বছরে যদি তিনবার কেউ রক্ত দেয়, এই যে উচ্চচাপ জনিত যে সমস্যা আমাদের শরীরে দেখা দেয়, সেই সমস্যা কিন্তু অনেকটা কমে যায়। এটা আসানসোলে যিনি রক্ত, আমাদের ব্লাড ব্যাংকের যিনি ইনচার্জ ডক্টর চ্যাটার্জি, তার সঙ্গে সেমিনার আমার পাশে বসার সৌভাগ্য হয়েছিল। সেখানে তিনি ব্যাখ্যা করছিলেন যে অনেক রোগকে আমরা প্রতিহত করতে পারি আমাদের যুবক বয়সে, আমাদের যেটা পরিণত বয়সে আমরা যদি রক্তটা দান করি। এটা কোনো ভয়ের কারণ নেই যে রক্ত দিলেই আমি আমার সংসারে মাথা ঘুরবে। এটা একটা ভুল কনসেপ্ট ছিল। যদিও আমরা কুসংস্কার বশে অনেক কিছু পালন করতাম, একসময় রক্ত দিতে চাইতাম না, ভাবতাম আমি মারা যাবো। এটা কিন্তু পরবর্তীকালে দেখা গেল এটা কিন্তু সত্য কথা না। রক্ত দিলে সে আরো ভালোভাবে সুস্থ হয়ে সে বেঁচে থাকতে পারে, তার শরীরে আবার নতুন রক্ত সঞ্চারিত হতে পারে, তার জন্য সে আরো ভালোভাবে থাকতে পারে। আরেকটা কথা খুব আছে আর কি, যে জীবন থাকতে রক্তদান, জীবন চলে গেলে চক্ষুদান। এই দুটো দান যদি আমরা জীবনে অঙ্গীকার করতে পারি, আমার যখন এখন আজকাল হয়তো সময় হয় না বা বয়স একটা ভালো হয়ে দাঁড়িয়েছে, আমরা প্রচুরবার রক্ত দিতাম, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু এই যে মোটিভেশনটা, এইটা মানুষের মধ্যে কিন্তু আজকে অনেকটা এগিয়ে এসেছে। তো তার মধ্যে আজও রক্তের অপ্রতুলতা আছে। বড় বলেন, গরমকালে রক্তের প্রয়োজনটা বেশি হয়। আরেকটা থ্যালাসেমিয়া পেশেন্ট আমাদের প্রচুর বাড়ছে, তাই থ্যালাসেমিয়াদের জন্য প্রতিনিয়ত রক্তের যোগানটা দিতে হয়। এইসব ক্যাম্প থেকে সেই রক্তগুলো যায়। যাই হোক, আরেকবার বড়বাবু এবং থানার যারা সহকর্মী আছেন এবং যারা অন্যান্য কর্মী আছেন, যারা এটাকে সাহায্য করলেন বাইরে থেকে, হয়তো যারা রক্ত দিলেন না কিন্তু প্যান্ডেল করতে সাহায্য করলেন, পাশে এসে দাঁড়ালেন, তারাও কিন্তু এর চেয়ে ভাগ্যের যে সুফল, সেই সুফলটা পাওয়ার অধিকারী।
সবচেয়ে সেরা মনে করা হয়, কারণ এক বোতল রক্ত একটা মানুষের প্রাণ বাঁচায়। কাজেই রক্তদান করা খুব মহৎ ব্যাপার। যারা রক্ত দিচ্ছেন, আমি আবার একবার তাদেরকে প্রণাম করি, তারা মামুলি কাজ করছেন না। আজকে আমি শুনলাম এখন যে 100-র বেশি মানুষ এখানে রক্ত দিচ্ছেন। এত বড় রক্তদান শিবির সহজে এই এলাকায় হয়ে ওঠে না। আমি আর এটাও শুনেছি যে এই বছর দ্বিতীয়বার আইসি সাহেব এটা অর্গানাইজ করেছেন। আমি আইসি সাহেব
কিছুই মাথায় নেই, মানে মাথায় এটাই আছে যে রক্তদান করাটা খুবই দরকার আছে। এবং আমাদের সরকারি প্রকল্প দেখতে পাচ্ছেন উৎসর্গ, মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে এই প্রকল্পটা চালু হয়েছিল। তো সরকারি কর্মচারীরা তাদের কাজের ফাঁকে ফাঁকেও সামাজিক যোগদানের অঙ্গ হিসাবে রক্তদানটা প্রকল্পটা চালু রাখবে। এতে করে কি হবে? এতে করে এটা একটা জিনিস মেসেজই পৌঁছাবে যে পুলিশ সব কাজ করার সাথে সাথে, রাত দিন পরিশ্রম করার সাথে সাথে সমাজের জন্য তারা কিছু করতে পারে। কারণ এই রক্তটা দিয়ে এই সময়টা গ্রীষ্মকালটা বিশেষ করে ক্রাইসিস পিরিয়ড চলে রক্তের জন্য। এই ক্রাইসিস পিরিয়ডে যখন রক্তদানটা খুব দরকার ছিল, তখন আমাদের অনারেবল কমিশনার অফ পুলিশের তরফ থেকে কমিশনার সাহেব বলেছিলেন যে মে মাসটা, পুরো মে মাসটা জুড়ে আমাদের প্রতিটি থানা কমিশনারেটের কম বেশি সবাই রক্তদান করছে। আর আমার থানা আমার জয়েন করার পর গত আমরা করেছিলাম নভেম্বর মাসে, তাতে আমরা 117 বোতলের মতন ব্লাড দিয়েছিলাম। আজকেও টার্গেট আছে 100 বোতলের মতন হয়ে যাবে আশা করছি, বেশি হতে পারে। এটা একটাই উদ্দেশ্য যে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, মানুষের কাছে থাকা। রক্ত দেওয়া মানে কি হচ্ছে, তোমার রক্তদান করছেন মানে যারা রক্তটা নিচ্ছে তারাই একমাত্র বুঝতে পারবে, তার পরিবার বুঝতে পারবে যে কতটা ক্রাইসিসের মধ্যে একটা মানুষ থাকলে পরে অসহায় হয়ে যায় রক্ত না পেয়ে। তো সেটা যদি কিছুটা উপকার হয়, আমরা আমাদের রুটিন কাজ ছাড়াও এই কাজগুলো যেটা করছি সেটা যাতে কিছুটা উপকারে লাগে এবং আমরা যাতে আরো সমাজের কাছাকাছি যেতে পারি, মানুষের সেবা করতে পারি, এটাই একটা উদ্দেশ্য। উদ্দেশ্য কিচ্ছু নেই, এটা একটা সরকারি, আমাদের সরকারি কর্মচারীদের জন্য সরকারি একটা প্রকল্প, সেভাবেই আমরা কাজ করি। ব্যাপকভাবে এবারের জন্য এটা একটা হচ্ছে মহিলা, আমার মহিলা পুলিশ কর্মী এবং অন্য যারা আছে পুলিশ কর্মী ছাড়াও বাইরের থেকে আসা মহিলারা, আম সাধারণ নাগরিক, সাধারণ মহিলারা এগিয়ে এসছেন এবারে রক্ত দেওয়ার জন্য, যেটা খুব ভালো দিক একটা। এবং সেটা করতে গিয়ে আমরা একটা জিনিস দেখছি
যে মহিলাদের মধ্যেও যে জিনিসটা থাকতো আগে, রক্ত দেওয়ার একটা ইচ্ছে থাকতো না, বা কোনো কারণের জন্য ওনাদের একটা জিনিস হতো যে মেয়েদের রক্ত দিলে নাকি রক্তাল্পতা, এমনি মেয়েদের, মহিলাদের কোনো কিছু ব্যাপারে অসুবিধা থাকতে পারে, কিন্তু সেটা বাধাটা দূর করে যে এই জিনিসগুলো অসুবিধাটা কোনো অসুবিধাই নয়, মেয়েরাও যে সমস্ত কাজ করতে পারে, তার সাথে এই কাজটা করতে পারে, ওটাও আজকে প্রমাণ করে দেবে। ধন্যবাদ। 100।
আপনার শহর রানীগঞ্জে এই প্রথম নামি দামি কোম্পানির নানা ব্যাগের বিপুল সম্ভার নিয়ে হাজির অমরনাথ। কি নেই এই শোরুমে? VIP, Safari, Aristocrat, Sky Bag, American Tourister সহ নামি দামি কোম্পানির luggage, tourist bag, school bag, side bag, ladies bag, gents purse, belt, আরও অনেক কিছু পাবেন একেবারে হোলসেল দামে অতি সুলভে। তাহলে ভাবনা ছেড়ে আজই আসুন আমাদের শোরুমে। অমরনাথ, NSB Road, near Marwari Hospital, Raniganj. আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে, 8768796050।